গভীর রাতে রাজ্যে ভোটের মাঝেই কিন্তু তোলপাড় কাণ্ড। গাড়ি থামাতেই একেবারে চক্ষু ছানা বড়া, উদ্ধার কাঁড়ি কাঁড়ি নোট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের টাকার পাহাড় রাজ্যে, টাকার পাহাড় খোদ কলকাতায়। গাড়ি থেকে উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা, এমনই কিন্তু খবর উঠে আসছে। লোকসভা ভোটের মাঝে অ্যাকশন, কড়া অ্যাকশন নির্বাচন কমিশনের। একদিকে যেমন আয়কর দপ্তর, অন্যদিকে ইডিকে যুক্ত করেছে ভোটের কাজে। এবারের লোকসভা ভোটে বেনজির সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। আর ভোটের কাজে ইডি এবং আয়কর দপ্তরকে যুক্ত করায় গোটা দেশ থেকে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। তার মধ্যে এই রাজ্য থেকে প্রায় 250 কোটি টাকা ছাড়িয়ে গেছে উদ্ধারে। টাকা ছাড়াও বহুমূল্য জিনিসপত্র উদ্ধারে। রাজ্যের 6টি জেলাকে কালো টাকার স্পর্শকাতর জেলা হিসাবে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে গভীর রাতে অপারেশন সাকসেসফুল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোটের বাংলায় উদ্ধার আবারও কাঁড়ি কাঁড়ি টাকা। রিষড়ায় নাকা চেকিং চালাচ্ছিল স্ট্যাটিক সার্ভিলেন্স টিম বা এসএসটি। সেখানেই তিনজনকে আটকে 3 লক্ষেরও বেশি টাকা উদ্ধার হয়েছে। 20শে মে পঞ্চম দফার ভোট হুগলিতে। ভোটের দিন যত এগিয়ে আসছে, নাকা চেকিং বাড়ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে। রবিবার Chandannagar police commissioner Amit P Javalgi জানান, কমিশনারেট এলাকায় বিভিন্ন জায়গায় নাকা চেকিং চলছে। ভোটের আগে সন্দেহজনক কোনো কিছুর খবর থাকলেই টিম যাচ্ছে, নাকা চেকিংও চলছে। তেমনই তল্লাশিতে এই টাকা উদ্ধার হয়েছে। রিষড়া বাগখালে একটি চারচাকা গাড়িতে তল্লাশি চালিয়ে 3,39,870 টাকা বাজেয়াপ্ত করে নির্বাচন কমিশনারের স্ট্যাটিক সার্ভিলেন্স টিম। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে রিষড়া থানার পুলিশ ও কমিশনের কাজে যুক্ত কর্মীরা গাড়ি থামিয়ে তল্লাশি করছিলেন। চার চাকার গাড়ি থামিয়ে ডিকি খুলে তল্লাশি চালানো হয়। মগরা থানা এলাকায় তল্লাশি চলাকালীন এই টাকা উদ্ধার হয়েছে। রাতে রিষড়া বাগখালের কাছে উত্তরপাড়া থেকে শ্রীরামপুরের দিকে যাওয়া একটি গাড়িকে আটকে তল্লাশি চালানো হয়। সেই গাড়ি থেকে এই বিপুল টাকা উদ্ধার করা হয়েছে। টাকা সমেত গাড়িকে আটক করে রিষড়া থানার পুলিশ। ভগবান পাঠক নামে বিহারের বাসিন্দা ওই গাড়ির চালক ছিলেন। তাকে জিজ্ঞাসাবাদ করে কোনো সদুত্তর পায়নি পুলিশ। এরপরই তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ চলছে, কোন মাথার টাকা কোথায় পাচার করা হচ্ছিল। তার মাঝেই কিন্তু এবার আবারও কলকাতায় উদ্ধার কোটি কোটি টাকা।
2.5 কোটি টাকার গহনা উদ্ধার হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। ভোটের মাঝেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় কাণ্ড। ভোটের বাংলা, তার উপর আবার একের পর এক আইপিএল ম্যাচ, আর তার মাঝেই বিপুল পরিমাণে টাকা উদ্ধার কলকাতায়। জানা গেছে, রবিবার শহরের বিভিন্ন জায়গায় আয়কর তল্লাশিতে উদ্ধার হলো মোট নগদ 2 কোটি 70 লক্ষ টাকা। অনলাইন বেটিং গেমে যুক্ত থাকা এক সংস্থার কর্তার বাড়ি ও তার ছেলের বাড়িতে হানা দেয় আয়কর কর্তারা। অন্যদিকে শহরের একটি পাবেও রবিবার তল্লাশি চালায়, সেখানে 2 কোটি টাকা নগদ উদ্ধার হয়েছে। মোট 10 জায়গায় আয়কর হানা। জানা গেছে, বেনামি অ্যাকাউন্ট ইউপিআই ব্যবহার করে টাকার লেনদেন চলত। অন্যদিকে এদিনই মশলা ও গুটকা নির্মাতা এক অফিসের সংস্থার অফিস ও বাড়িতে তল্লাশি চালায় আয়কর দপ্তরের আধিকারিকরা। আয়কর ফাঁকির অভিযোগে তল্লাশিতে উদ্ধার হয়েছে 2.5 কোটি টাকার অলংকার সামগ্রী ও নগদ 70 লক্ষ টাকা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রিষড়ায় গাড়ি থেকে টাকা উদ্ধারের পরপরই কিন্তু কলকাতায়, খোদ কলকাতা শহরে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। প্রথম তল্লাশিতে উদ্ধার হয়েছে 2 কোটি 70 লক্ষ টাকা, তারপর আরও 2 কোটি টাকা উদ্ধার হয়েছে, অর্থাৎ 4 কোটি 70 লক্ষ টাকা। তারপর পর উদ্ধার হয়েছে 2.5 কোটি টাকার সোনার গহনা এবং আরও 70 লক্ষ টাকা। অর্থাৎ কলকাতায় কিন্তু এই ভোটের মাঝে টাকার পাহাড়, সোনার খনি। আবারও শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র ফ্ল্যাট, বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 50 কোটি টাকারও বেশি। আর এই টাকা উদ্ধারের পরপরই কিন্তু রাজ্যে একাধিকবার একাধিক দুর্নীতিতে টাকার পাহাড় উদ্ধার হয়েছে। অনলাইন গেমিংয়ের সাথে যুক্ত আমিরের বাড়ি থেকে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা, 40 কোটি টাকা উদ্ধার হয়েছে। 70 থেকে 80 কোটি দুর্নীতিতে যুক্ত এই আমির, এমনই কিন্তু খবর উঠে এসেছিল। তারপরও একাধিকবার এই 2 বছর ধরে রাজ্যে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। আর লোকসভা ভোটের মাঝে যখন কালো টাকার রমরমা নিয়ে উদ্বিগ্ন নির্বাচন কমিশন, যখন তারা একাধিক সংস্থাকে লাগিয়েছে, আয়কর দপ্তর, ইডি থেকে শুরু করে নাকা চেকিং চলছে রাস্তায়, কেন্দ্রীয় বাহিনীরাও নাকা চেকিং চালাচ্ছে, ঠিক সেই মুহূর্তে রাজ্যে উদ্ধার হচ্ছে কাঁড়ি কাঁড়ি টাকা। গতকাল কলকাতাতেই উদ্ধার হলো প্রায় 5 কোটি টাকা, এছাড়াও 2.5 কোটি টাকার সোনার গহনা। এই টাকা, এই সোনাকার, এর সাথে কোন মাথারা জড়িত, সেই মাথাদের নাম জানতে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে আয়কর দপ্তর। আগামী দিনে কী কী তথ্য উঠে আসে, এই সব কাণ্ডের সাথে কারা জড়িত, ভোটের মাঝে এত টাকা কোথা থেকে এলো, কেন নিয়ে আসা হয়েছিল, ভোটারদের প্রভাবিত করতে ভোট কিনতে কি এই কালো টাকা ছড়িয়ে দেওয়া হতো, তাই কি টাকা মজুত রাখা হয়েছিল, কি উঠে আসে তদন্তে জিজ্ঞাসাবাদে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।